আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে গেলাম। আজকে খুব সকালেই ঘুম থেকে উঠেছি, তো সকাল সকাল নাস্তা করাও শেষ হয়ে গিয়েছে। তো সকাল সকাল ওঠার একটা কিন্তু ভালো দিক আছে, কাজে কিন্তু খুব আগানো যায় সকাল সকাল কাজ করলে। তো আমি সকাল সকাল উঠেই নাস্তা তৈরি করে খেয়ে এখন আর কি টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আর এখন টেবিলটা পরিষ্কার করছি, পরিষ্কার করে একটু বিশ্রাম নেব হালকা, তারপর আর কি দুপুরের কাজে চলে আসব, কারণ দুপুরের রান্নাটাও তো করতে হবে, তাই একটু এখন বিশ্রাম নেব। এর মধ্যে আমার টেবিল পরিষ্কার করা হয়ে গিয়েছে। আপুদের মধ্যে আমি কিছু জিনিস কিনেছি, সে জিনিসগুলোই আজকে দেখাবো। এই ঝুড়িগুলো অনেক দিন যাবৎ কিনবো কিনবো করে চোখের সামনে পড়ছিল না, তো সেদিন আর কি হাঁটতে গিয়েছি, তো সেখানেই ঝুড়িগুলো চোখে পড়লো। তো এগুলো কিন্তু অনলাইনে চড়া দামে বিক্রি করা হয়, তো আমি ভ্যান গাড়ি থেকে খুব স্বল্প মূল্যেই কিন্তু কিনেছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো এটার মধ্যে আমি মেকআপের আইটেম রাখবো চিন্তা করেছি, আর বাকি দুটাতে কি করব, একটা ফল রাখবো আর একটা দিয়ে কি করব দেখা যাক। মাটির ব্যাংকের সঞ্চয়, মাটির ব্যাংকে জমে থাকা স্বপ্ন গাথার টাকার ধ্বনি। আজকে ছোট ছোট সঞ্চয়ই কিন্তু কালকের হবে বড় বাণী। টুংটাং শব্দে ভরে উঠুক আশার আঙিনা, অল্প অল্প গড়ে উঠুক ভবিষ্যতের দিনখানা। সঞ্চয় কিন্তু সঞ্চয় একটি কিন্তু অনেক বড় একটি জিনিস। আপনাকে আয় করতে হলে সঞ্চয় রাখতেই হবে, তা না হলে কিন্তু আয়ের কোনো মূল্য থাকে না। আমার হাজব্যান্ড যখন আমার সংসারের জন্য টাকা দিয়ে থাকে, তো সেখান থেকে আমি কিন্তু প্রথমেই কিছুটা টাকা হলেও এই ব্যাংকে রেখে দেই। আগে রেখে দেই, কারণ পরে রাখার চিন্তা করলে টাকাটা থাকে না। আপনি যদি সঞ্চয় করতে চান তাহলে কিন্তু আপনাকে আগেই টাকা রেখে তারপর খরচ করতে হবে, কারণ চাহিদার কিন্তু কোনো শেষ নেই। তো আমি এই টাকাটাকে আগে রেখে তারপর আর কি আমি সংসারের সব কাজ কেনাকাটাগুলো করে থাকি। আর এই স্বল্প স্বল্প টাকায় কিন্তু একদিন একটা মোটা অঙ্কের টাকা হয়ে যায়। বছর শেষে আমার ইচ্ছে মতো আমি কিন্তু আমার একটা শখ পূরণ করতে পারি। আমার সাংসারিক কোনো জিনিসের প্রয়োজন হলে কিংবা ফার্নিচারের কিংবা আমার সন্তানের কোনো একটা শখের প্রয়োজন হলে তখন কিন্তু অনায়াসে আমি এটা ভেঙে সেই স্বপ্নটা পূরণ করতে পারি। তো সঞ্চয়, সবাই কিন্তু সঞ্চয় করা উচিত। সঞ্চয় সঞ্চয় কথা বলে কিন্তু আর শেষ করা যাবে না। এরই ফাঁকে আমি একটু সেমাই খেয়ে নিচ্ছি। সেমাইটা খেয়ে দুপুরের রান্নার আয়োজনে চলে আসলাম। আরেকটি কথা, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে নেবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার নিকট পৌঁছে যাবে। আর এই কাজটি যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার আমার ভিডিওটাকে কিন্তু অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আজকে দুপুরের রান্নায় আমি করে নিচ্ছি ভুড়ি রান্না। কেউ গরুর বট বলে থাকে, আবার কেউ ভুঁড়ি বলে থাকে। আমরা সাধারণত এটাকে ভুঁড়ি বলি। কোন অঞ্চলে কী নামে বলে অবশ্যই আপুরা আমাকে জানাবেন। তো কিছু পেঁয়াজ কেটে এর মধ্যে শুকনো আর কি গরম মশলা দিয়ে নেড়ে নিচ্ছি। লাল যতক্ষণ পর্যন্ত না লাল না হবে পেঁয়াজটা ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নেড়ে নিব। আর এখানে কিছু মশলা দিয়েছি, এটা হচ্ছে হলুদের গুঁড়া, তারপর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া, আর হচ্ছে লবণ, ধনিয়া জিরা। এগুলো একটু পানি দিয়ে আমি কিছুক্ষণ দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, পেঁয়াজ বাটা আর রসুন বাটা। এখন আমি এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত তেল উপরে না ওঠে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু টমেটো। এটা হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। আমার হাতের কাছে ছিল তাই আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে ভেসে না আসবে। তো আবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার তেলটা উপরে উঠে এসেছে। এখন আগের থেকে ফ্রিজে রাখা কিছু বট সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আগে থেকেই পরিষ্কার করে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন জাস্ট ফ্রিজ থেকে নামিয়ে হালকা একটু ধুয়ে আমি আর কি চুলায় দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছি। খুব মৃদু আছে, এটা রান্না করতে হবে। তারপর এই তো পানি বের হয়েছে, এর মধ্যে আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আবার একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দিব যতক্ষণ পর্যন্ত এটা আর কি না হচ্ছে। এই তো একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি ওঠানোর আগে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর দশ মিনিট ভেজে আবার উঠিয়ে নিলাম। ভুঁড়িটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আপনাদের সাথে আজকে ভুঁড়ির রেসিপিটা শেয়ার করলাম। তারপর বিকালে চলে আসলাম আরেকটা রেসিপি তৈরি করতে। এটা হচ্ছে বিক্রমপুরের ঐতিহ্য বিবিখানা পিঠা। এটা কিন্তু এখন বিক্রমপুরের মধ্যেই সীমাবদ্ধ নেই, আমরা আমাদের সবার মধ্যেই কিন্তু এটা পৌঁছে গিয়েছে। ইউটিউবের মাধ্যমে কিন্তু আমরা একটা সুবিধা হয়ে গিয়েছে, এক অঞ্চলের পিঠা কিন্তু আর এক অঞ্চলে খাওয়া হয়। আগে কিন্তু যে যে অঞ্চলের মানুষ ওই ওই অঞ্চলের পিঠার মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন কিন্তু এক এক অঞ্চলের পিঠা আর এক অঞ্চলের মানুষও কিন্তু তৈরি করে। যেমন খোলাজা পিঠাটা, এটা কিন্তু আগে কিভাবে তৈরি করতে হতো আমরা কিন্তু জানতাম না। ইউটিউবের মাধ্যমে কিন্তু আমরা এখন জানি এবং তৈরি করি। আমার কাছে কিন্তু নোয়াখালীর খোলাজা পিঠাটা অসম্ভব মজা লাগে। তো আজকে আমি এই বিক্রমপুরে বিবিখানা পিঠাটা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম এক কাপ দুধ, তারপর দিয়েছি খেজুরের গুড়, তারপর দুটো ডিম, তারপর হচ্ছে গুঁড়ো দুধ, তারপর আর কি তেল দিয়ে সুন্দর করে মিক্স মিক্স করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে মিক্স না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব শুকনো চালের গুঁড়া। এটা ভেজা চালের গুঁড়া দিয়েও করা যায়, শুকনো চালের গুঁড়া দিয়েও করা যায়। তো আমি প্রথম ধাপে দিয়ে দিচ্ছি, এরপর সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এটাকে আরেকবার আরেক যতটুকু ছিল অতটুকু দিয়ে আরেকবার মিক্স করে নিব। এই তো আমি ঢেলে নিচ্ছি, ঢেলে এখন আরেকবার মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে আমি সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু নারিকেল কোড়া দিয়ে দিচ্ছি। এই পিঠাটা অবশ্যই নারিকেল দিতে হবে। তো আমি এখানে নারিকেল কোড়াটা দিয়ে আবার সুন্দর করে নেড়ে নিচ্ছি। তো নাড়া হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছু বাদাম কুচি। তো বাদাম কুচিটা হাতের কাছে নিয়ে এখন আমি বাদাম কুচিটা দিয়ে আবার নেড়ে নিব। এই তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন যেই পাত্রে আমি আর কি বিবিখানা পিঠাটা তৈরি করব সেটার মধ্যে ঢেলে নিয়েছি। আর উপরে দিয়ে দিচ্ছি হচ্ছে নারিকেল কোড়া আর কিছু বাদাম দিয়ে দিব আর কিশমিশ দিয়ে দিব। আর এর মধ্যে একশো আশি ডিগ্রি ডিগ্রি তাপমাত্রায় আমি কিন্তু ওভেনটাকে হিট করতে দিয়েছি। তো আমার এটা উপরের সব উপকরণ দেওয়া হয়ে গেলে ওভেনের মধ্যে আমি চল্লিশ মিনিটের জন্য এটা তৈরি করতে দিব। তো আমার কিন্তু হয়ে গিয়েছে কাজ। এখন আমি ওভেনে এটাকে দিয়ে দিচ্ছি। এই তো কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এই তো চল্লিশ মিনিট পর আপনাদের মধ্যে দেখিয়ে দিলাম আমার বিবিখানা পিঠাটা। দেখতেও খুব সুন্দর হয়েছিল আর খেতেও ভালো লেগেছে। আপনারা ইচ্ছা করলে এটা চুলাতেও বানাতে পারেন। আজকে আমি এটা ওভেনে করে দেখিয়েছি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।